আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভিউয়ার্স, আমার যে গত ভিডিওটা ছিল মার্কেট নিয়ে এবং কি কলিংয়ের অল্প কিছু আপডেট ছিল, ওই ভিডিওতে অনেকেই মেসেজ করছিলেন এমনকি কমেন্ট করছিলেন যে আপনারা কলিংয়ের বিষয় নিয়ে পুরো ফুল একটা ভিডিও চান, যেটার ভিতরে শুধু কলিংয়ের বিষয়ে বলা থাকবে, কলিং কবে খুলছে বা কবে খুলবে, কবে থেকে লোক আসা শুরু করবে, কবে থেকে মালয়েশিয়ার জন্য মেডিকেল করাবে, এমনকি কবে থেকে আপনাদের এই ভিসা উঠাবে। তো এই সকল কিছু একটা ভিডিও থাকবে, সবাই ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিও দেখেন, তাহলে আশা করি বুঝতে পারবেন মালয়েশিয়ান কলিংয়ের বর্তমান আপডেট কী। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী কোনো নেক্সট আপডেট ভিডিও আসলে আপনারা সবার আগে দেখতে পারেন। কারণ এই চ্যানেলটিতে মালয়েশিয়ান যে কোনো সমস্যা সমাধানের, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, মালয়েশিয়াতে আপনি দেখা যায় কাজ নেই, আপনি যে কোনো কাজ সহজে খুঁজে নিতে পারবেন আমাদের মাধ্যমে। তো যাই হোক, কলিংয়ের ব্যাপারে বলতে গেলে আপনারা অনেকেই জানেন, নিউজ চ্যানেলগুলোতে দেখছেন যে মালয়েশিয়ান সরকার ঘোষণা দিয়েছে যে 24,67,756 জন কর্মী মালয়েশিয়াতে ফরেনার ওয়ার্কার রাখবে। কিন্তু কিছু কিছু নিউজ চ্যানেলগুলো জানাইছে আপনাদেরকে যে মালয়েশিয়াতে এই কলিংয়ে এতগুলো লোক আনবে। আসলে না, এতগুলো লোক আনবে না। মালয়েশিয়াতে যে বাইরের যে কান্ট্রিগুলো আছে, বাংলাদেশ কন, শ্রীলঙ্কা কন, নেপাল, পাকিস্তান, ভিয়েতনাম, মায়ানমার, যেগুলোই হোক না কেন, এই সকল কান্ট্রিগুলো মিলাইয়া যে ফরেনারগুলো আসবে, এই সবগুলো মিলাইয়া হবে আপনার 24,67,756 জন কর্মী মালয়েশিয়াতে কাজ করতে পারবে টোটালি সব মিলাইয়া এই টোটালি। এখন যে কলিংয়ে নতুন করে এত লোক আনবে আসলে তা না। তো এভারেজে ওই হিসাবে বলতে গেলে দেখা যাচ্ছে মালয়েশিয়াতে বর্তমানে বিভিন্ন কান্ট্রির লোক মিলিয়ে 22 লক্ষ প্লাস কর্মচারী আছে। এভারেজে বলতে গেলে এখনও 2.5 লাখ প্লাস কর্মচারী আসতে পারবে। 2.5 লাখ প্লাস বলতে 2 লাখ 80-70 এরকম লোক আসতে পারবে। কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলে আসলে ওগুলো হয়তো বা ভালো করে পড়ে কিনা আমি নিজে যাই না, যেখানে সরাসরি লেখা আছে মালয়েশিয়াতে এতজন কর্মচারী, বিদেশি কর্মচারী কাজ করার বৈধতা পাবে বা কোটা অনুমোদন পাবে। সেক্ষেত্রে আপনারা অনেকেই বলতেছে এই বছর কলিংয়ে, অনেক নিউজ চ্যানেলে বলতেছে যে এই বছর কলিংয়ে 24 লাখ প্লাস কর্মচারী আনবে। আসলে না, এটা হচ্ছে ভুল ধারণা। যাই হোক, যেটা সঠিক তথ্য ওটাই আপনারা সবসময় দেখে ওটাই ফলো করবেন। এবার আসে যে কবে থেকে মেডিকেল হবে বা কবে থেকে এগুলো পয়সাগুলো আসলে চালু করবে, কবে থেকে লোক আসা শুরু হবে। এটা বলতে গেলে সরকার সরাসরি বলে দিয়েছে 31শে ডিসেম্বর পর্যন্ত এই দেশে যে কোটাগুলো অনুমোদন আছে এগুলা যে কোনো নিয়োগকর্তা চাইলে আবেদন করতে পারবে। মালয়েশিয়ান সরকারি খাতায় যাদের নাম আছে, যে লিস্টেডগুলো কোম্পানি আছে, তারা চাইলে এই কোম্পানিতে লোক নিয়ে আসতে পারবে। যদি তারা এখন থেকে কোটা আবেদনগুলো যে খোলা আছে 31শে ডিসেম্বর পর্যন্ত, যদি এখন থেকে তারা আবেদন করে কোটা নিতে পারে। যেরকম কোটা বলতে হয়তো অনেক কোটা বুঝবেন না, কোটা বলতে যেরকম একটা পদ, যে এই পদে 500 জন কর্মচারী লাগবে। এটা বাংলা ভাষা বলতে গেলে দেখেন একটা খালি জায়গা যেখানে আপনার দেখা যাচ্ছে 100 জন লোক খাটাতে পারবে বা 100 জন কর্মচারীর কাজ আছে। এখানে এটাকে কোটা বলে। এই কোটাটা হচ্ছে কি আপনার ওখান থেকে নিতে হবে যে আমার 100 জন কর্মচারী লাগবে, আমার পরিচালনা করার মতো লাইন আছে, আমার এই ফ্যাক্টরি হোক বা এই সাইট হোক বা মার্কেট হোক, এখানে আমার 100 জন কর্মচারী লাগবে।
এটাকে বলে এভাবে, বাংলা ভাষা বলতে গেলে কোটা বলে এভাবে, যে আমার 100 জন কর্মচারী লাগবে, এটার জন্য এই যে 100 জন কর্মচারী, এটাকে বলে কোটা। হচ্ছে কি, যখন কোটা নিয়োগকর্তারা আবেদন করবে FWCMS এর মাধ্যমে, তখন সরকারিভাবে FWCMS এর মাধ্যমে কোটাগুলো অ্যাপ্রুভাল দিবে। এখন তারাই জানে কোন কোম্পানি অ্যাপ্রুভাল পাবে, কোন কোম্পানি অ্যাপ্রুভাল পাবে না, আর কে কতজন অ্যাপ্রুভাল পাবে। দেখা গেছে 500 জন কর্মচারীর জন্য কোটা আবেদন করছে কোনো এক নিয়োগকর্তা, কিন্তু তাকে দিয়েছে 300, এরকমটাই হয় সচরাচর। তো তারপরে যখন কোম্পানিগুলো কোটা অ্যাপ্রুভাল পেয়ে যাবে, দেন হচ্ছে গিয়ে তারা অ্যালোকেটেড করে বাংলাদেশ যে এজেন্সি লোক পাঠাতে পারবে। এখন বর্তমানে গত বছর যেমন 110 জন, 110টা এজেন্সি ছিল, না জানি একটু বেশি ছিল। তো সেক্ষেত্রে এই বছর কোন এজেন্সি বা কয়টা এজেন্সি আপনার রেকর্ডিং এজেন্সিগুলো লোক পাঠানোর অনুমোদন পায় সেটা এখনো বলা যায় না, কেন সেটা এখনো ঘোষণা দেয় না। বাংলাদেশ থেকে কোন কোন এজেন্সি লোক পাঠাতে পারবে, যেমন গত বছরে কিন্তু একটা সীমিত করে দিয়েছিল যে এই কটা এজেন্সি লোক পাঠাতে পারবে। যেমন অন্য দেশে দেখবো, যেমন দেখা যাচ্ছে ভিয়েতনাম বা শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান, এদের থেকে যেরকম 300 রেকর্ডিং এজেন্সি লোক পাঠাতে পারে, 300 প্লাস, কোনো কোনো কান্ট্রি আছে দেখা 200 প্লাস পারে। আমাদের বাংলাদেশ থেকে গত বছর দিয়েছিল 100 প্লাস, প্রথমে দিয়েছিল 100, পরে আবার কিছু বাড়াইছিল। যাই হোক, এবছর কতটা দিবে সেটা কোনো বলে নেই। তো যখন বাংলাদেশ থেকে অনুমোদন হবে যে এই রেকর্ডিং এজেন্সিগুলো মালয়েশিয়াতে এবছর কর্মচারী পাঠাতে পারবে, তখন এদেশে যে নিয়োগকর্তা বা কোম্পানিগুলো বলেন, এরা হচ্ছে যে কোটাগুলো অনুমোদন নিয়েছিল, এখন 31শে ডিসেম্বর পর্যন্ত সময় দেওয়া আছে, এই কোটাগুলো নিয়ে রাখছিল। এটা হচ্ছে গিয়ে 2026 সালের জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে, তখন হয়তো বা আপনার লোক আসতে পারে, লোক আসা শুরু করবে। যখন এই দেশের নিয়োগকর্তা বা কোম্পানিগুলা অনুমোদন পেয়ে যাবে, কোটাগুলো অ্যাপ্রুভাল পেয়ে যাবে, এই কোটাগুলো বাংলাদেশের যে রেকর্ডিং এজেন্সিগুলো আছে এবছর কর্মী পাঠাতে পারবে, যাদের নাম লিস্টেড হবে তারাই কর্মচারীগুলো পাঠাতে পারবে। দেন হচ্ছে গিয়ে কোটাগুলো ওখানে ভাগ করে দেবে। কোটা বলতে গেলে মানে অ্যাপ্রুভাল যে মানে কতজন লোক লাগবে, কতজন কর্মী লাগবে, এই সংখ্যাটা ওই এজেন্সির মাধ্যমে রেফারেন্সের মাধ্যমে পাঠাবে। দেন হচ্ছে গিয়ে বাকিটা অ্যালোকেটেড করে ওখান থেকে মেডিকেল চালু হয়ে যাবে যে আপনাদের মেডিকেল করে নেবা। এটা হচ্ছে যখন কোটাগুলো এখান থেকে অ্যাপ্রুভাল পাবে, যখন কোম্পানিগুলো অ্যাপ্রুভাল পেয়ে যাবে, তবে এখন বর্তমানে অ্যাপ্লাই করার সুযোগ কিন্তু এখনও অ্যাপ্রুভাল দেয় নাই যে কয়েকটা কোম্পানি অ্যাপ্রুভাল পেয়ে গেল, এটা থেকে অ্যাপ্রুভাল পাবে 31শে ডিসেম্বর পর থেকে আপনার মেডিকেল শুরু হবে। মেডিকেল কিন্তু এখন না। তারপরে আপনারা সকলেই জানতে পারবেন যে কোন কোন এজেন্সিগুলা এই বছর মালয়েশিয়াতে কর্মচারী পাঠানোর জন্য অনুমোদন পেয়েছে। এটা আপনারা সরাসরি নিউজ চ্যানেলগুলো ফলো করলে জানতে পারবেন। এটা তো আর দেখা যাচ্ছে লুকোচুরি থাকবে না যে এটা গোপনে গোপনে কাগজ কলমে দিয়ে দিল আপনারা জানলেন না। আপনারা ঠিকই জানতে পারবেন যে কোন কোন রেকর্ডিং এজেন্সি এবছর অনুমোদন পেয়েছে মালয়েশিয়াতে লোক পাঠানোর জন্য। তখন আপনারা মেডিকেল করার জন্য প্রস্তুতি নেবেন। এখন মেডিকেলের জন্য অনেকে কাছে পাসপোর্ট দিয়ে রাখবেন, টাকা দিয়ে রাখবেন। আসলে এগুলো দেওয়ার পরে যে আপনি ওই এজেন্সি অনুমোদন পাবে এরকম কোনো ভ্যালু আছে বা গ্যারান্টি আছে নাই আসলে। তখন দেখা অনেকে বাংলাদেশ হয় এরকমটা, অনেকে টাকা দিয়ে রাখে কিন্তু পরে ওই টাকা আর সহজে উসুল করা যায় না। তো সেক্ষেত্রে যা করবেন নিজের চিন্তা ভাবনা দ্বারা ওইটাই করবেন। আসলে মানুষের কথায় মেডিকেলের জন্য টাকা জমা দিয়ে দেবেন, পাসপোর্ট জমা দিয়ে দেবেন, এতে আপনারই ভোগান্তি হবে, আপনি পস্তাবেন। পরে দেখবেন যে এজেন্টের কাছে টাকা দিচ্ছেন, পাসপোর্ট দিচ্ছেন, সে কোনো অ্যাপ্রুভাল পেলো না, কিন্তু অন্য অন্য এজেন্সিগুলো আসলে কিন্তু অনুমোদন পেয়ে গেছে। তখন আপনার ওখান দিয়ে অনেকটা পিছিয়ে যাবেন, টাকার দিক থেকে সব দিক থেকে আপনি পিছিয়ে যাবেন। তো আনুমানিক যদি বলা যায় যে ডেটটা আসলে কতদিন লাগতে পারে, এরকম ডেট বলতে গেলে সামনের বছরের জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস, এর ভিতরে আপনারা মেডিকেল করতে পারবেন আশা করা যায়। এটা কিন্তু এক্স্যাক্টলি শিওর বলিনি আমি, এটা হচ্ছে কি আপনার আনুমানিক ধারণা দিলাম। যেহেতু 31শে ডিসেম্বর পর্যন্ত আপনার কোটা অ্যাপ্রুভাল ডেট দিছে, দেন এর ভিতরে কোটাগুলো প্রসেসিং হয়ে যাবে, নিয়োগকর্তারা এর ভিতরে কোটাগুলো অ্যাপ্রুভাল নিয়ে নেবে যাদের প্রয়োজন। আর 31শে ডিসেম্বরের পর থেকে হচ্ছে কি আপনার মেডিকেল বলেন, বিএমইটি বলেন, এভরিথিং সকল কিছু আপনারা 31শে ডিসেম্বরের পর থেকে আপডেটগুলো আসবে। ততদিন পর্যন্ত আপনারা যে কোনো নিউজ চ্যানেলগুলো ফলো করেন, এমনকি মালয়েশিয়ার অরিজিনাল যে সাইটগুলো থাকে আর সরকারিভাবে যে ঘোষণাগুলো দেয় আপনারা ওগুলো ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। এমনিতে অনেক ইউটিউবার অনেক নিউজ চ্যানেলগুলো বলবে যে আপনার এই এই হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, ওর কাছে টাকা দেন, ও হচ্ছে গিয়া অনুমোদন পেয়েছে। আসলে আপনারা অরিজিনাল যে নিউজ চ্যানেলগুলো আছে ওগুলো ফলো করে তারপর আপনারা যা করার টাকা পয়সা জমা দেন, অরিজিনাল নিউজ চ্যানেলগুলো দেখে আপনারা টাকা পয়সা জমা দেবেন বা পাসপোর্ট জমা দেবেন। আর হ্যাঁ দর্শক, যারা এখনও প্রবাস জব সেন্টারের সাথে যুক্ত হননি আপনারা খুব দ্রুত যুক্ত হয়ে যান। নিচে দেখেন সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নেক্সট কোনো ভিডিও আসলে সবার আগে আপনি দেখতে পান। আর probashjob center চ্যানেলটি মূলত শুধু মালয়েশিয়ার যে কোনো বিষয়ে আপডেট না, এখানে যাদের কাজ নেই মালয়েশিয়াতে দেখা অনেক লোক আসলেন, আসার পরে কাজ পাইলেন না, আপনারা সরাসরি probashjob center আমাদের কাজে জয়েন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো টাকা পয়সা কিছু লাগে না, আপনি বিনা পয়সা যখন মালয়েশিয়াতে ঢুকে যাবেন, দেন হচ্ছে কি আপনি মালয়েশিয়াতে আসার পর যদি কোনো কাজ না থাকে, আপনার কাজের সমস্যা হয়, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যে কোনো ভালো একটি কাজে জয়েন করতে পারবেন। তাই আর দেরি না করে probashjob center ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং কি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদের সবসময় আপনাদের পাশে পাবেন। দেখা যাচ্ছে অনেকের ভাই ব্রাদার আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, অথবা আপনার ভিডিওটা আপনি দেখতেছেন, তো সেক্ষেত্রে যদি তার কোনো সময় কাজের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।